হুম, বন্ধুরা যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, আড্ডা দেবো, আড্ডা দেবো আজকে। আমার বন্ধুরা কি ঘুমায় গেছে নাকি? গান গাইতাম ভাই, কিন্তু আশেপাশের লোকজন, বাসা ঘুম নষ্ট হবে মানুষের, আমি গাইতেছি না। ছিলাম ভালো, সে আমারে ভুলিয়া দূরে চলে গেল। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান।
কমেন্ট করেন। আর ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। নতুন ভাই ইউটিউবে, ফোন চালাই বহুদিন ধরে, ইউটিউবে নতুন। সবাই আমার একটু সাবস্ক্রাইব করে দিবেন। রাশেদ শেখ ভাই, হাই হাই, হ্যালো ভাই। ভাই কোথা থেকে দেখতেছেন? বাসা কোথায় ভাই? রাহাত ভাই কোথা থেকে দেখতেছেন? ও, চট্টগ্রাম। ধন্যবাদ ভাই। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে লালমনিরহাট, আর আমি থাকি হচ্ছে আশুলিয়া। তখন আশুলিয়া আছি ভাই, কর্মজীবনে আছি। রাহাত শেখ ভাই বললাম তো, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে লালমনিরহাট সদরে, আমি এখন আশুলিয়া আছি, আশুলিয়া বাইপাইল। রাহাত ভাই সাবস্ক্রাইব করে দিয়েন, আমিও সাবস্ক্রাইব করে দিব এখন। কে কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা সবাই একটু কমেন্ট করেন। পরিচয় ভাই, পরিচয় ভাই। আপনি ক্লাস এইটে পড়েন, সত্য নাকি মিথ্যে কিভাবে বুঝবো ভাই?
কেন ভাই? ভাই বললে কি সমস্যা? সবাই সবাই তো ভাই, আমরা ভাই ভাই না? এক মুসলমান আর এক মুসলমানের ভাই, সমস্যা নাই। ছোট হলো ভাই, বড় হলো ভাই, ভাই ভাই। ক্লাস নাইনে, ভালো। কোন শাখা ভাই? ওকে, সমস্যা নেই। ছোট ভাইকে বড় ভাই ডাকা যায় ভাই। নাই ভাই, ছেলে মেয়েদের লাইভে আসলে কেউ যুক্ত হতে চায় না, কেউ থাকতে চায় না বেশিক্ষণ, বুঝছেন? মেয়ে মানুষ হইতাম তাহলে দেখতেন এতক্ষণে বন্যা বয়ে যেত, লাইক ভিউ বন্যা হয়ে যেত। কেন বুঝি না। না ভাই, সমস্যা নাই। চট্টগ্রামের কোন জায়গায় থাকেন ভাই? বাসা কোথায় চট্টগ্রামের? ভাই সবাই একটু করে কমেন্ট করেন। নেটের অবস্থা বেশি ডাটা দিয়ে চালাইতেছি তো, আমার এখানে ওয়াইফাই নাই, যার কারণে ডাটা ইউজ করতেছি, সমস্যা করতেছে। এয়ারটেল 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 তেমন একটা নেট পায় না এদিকে।
ভাই কে কোথা থেকে দেখতেছেন একটু করে কমেন্ট করেন। রাহাত ভাই, আপনি করে কথা বলতেছি কারণ হচ্ছে অপরিচিত লোকদের আপনি বলতে হয়, ছোট হোক বা বড় হোক, যতক্ষণ না পরিচয় হচ্ছে ততক্ষণ আপনিই বলতে হয়। অপরিচিত অপরিচিত জনরে আপনিই বলতে হয়, বুঝতে পারছেন ভাই? সমস্যা নেই। ভাই লেখাপড়া করেন ভালো করে, দোয়া করি বড় কিছু হন। চট্টগ্রাম আগ্রাবাদ মেসি পুকুরপাড় দুই নম্বর গলি। লাইভে আছে তো ভাই, এত কিছু তো পার্সোনালি বিষয় বলা যায় না, এত কিছু জিজ্ঞেস করি না। চ্যাটে আসেন, আমি কথা বলবো। চাইলে আবার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে আমার চ্যানেলে, ওখান থেকে সেটিং করে কথা বলতে পারবেন। হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারবেন ওখান থেকে। সমস্যা নাই ভাই, কি বলি? তুমি আমার হোয়াটসঅ্যাপে যুক্ত হইও, হোয়াটসঅ্যাপে মেসেজ দিও ভাই, কথা বলবো। হ্যাঁ, এখানে লাইভে আছে তো, এখানে এত কিছু বলা যায় না।
ওকে, পড়ো ভাই, ভালো করে পড়ো, পড়াশোনায় মনোযোগ দাও, হ্যাঁ? আর বাবা মার কথা শুনবা, বাবা মার মনে কষ্ট দিয়ে কোনো কিছু করবা না। ভাই ভালো থাকো, হ্যাঁ? বের হবো এখন, মন চাইলে হোয়াটসঅ্যাপে নক দিও। ঠিক আছে রাত ভাইয়া, ভালো থাকো, হ্যাঁ? বের হবো এখন। নেই লাইভে কেউ নেই তো, আমার লাইভে তো লোক হয় না, আমি লাইভ করিও না সাধারণত। আসলাম একটু শখ করে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থেকো।